এবারের গল্প কলার ভেলায় মাছ ধরা।
এ কি, সকাল সকাল বড়শি নিয়ে কোথায় চললে?
এমন ভাব করছো যেন কিছুই জানো না। বড়শি নিয়ে তো আর বাজারে যাব না, পুকুরেই যাচ্ছি।
তাই বলে ঘুম থেকে উঠেই তোমাকে পুকুরে যেতে হবে? বাড়ির কাজগুলো কে সারবে?
বিয়ের আগে কিন্তু আমার মা বাবা তোমাকে বলেছিল আমাকে বিয়ে করলে আমার মাছ ধরার ব্যাপারটাও তোমাকে মেনে নিতে হবে। তাহলে এখন কথায় কথায় এত খোঁটা দাও কেন?
মেনে নিয়েছিলাম বলে কি এখন বাড়ির কাজকর্ম বাদ দিয়ে পুকুরে মাছ ধরতে যাবে?
হ্যাঁ যাব, সরো, আমার দেরি হয়ে যাচ্ছে। জানোই তো মাছ ছাড়া আমার একবেলাও ভাত হজম হয় না। এবার সরো দেখি, আমাকে পুকুরে যেতে দাও। চাষি সুরজ মিয়ার স্ত্রী মালা সেখান থেকে চলে গেল।
এই কি ছিল কপালে, এখন কি বাড়ির কাজকর্ম আমাকেই সারতে হবে?
কি হয়েছে বাবা, মাথায় হাত দিয়ে এভাবে বসে আছো কেন?
কি আর করবো মা, দেখ না, এই সকালবেলা তোর মা বড়শি নিয়ে পুকুরের দিকে হাঁটা ধরেছে। এদিকে যে আমাকেও মাঠে যেতে হবে, খালি পেটে কি করে যায় বলতো?
তোমাকে এত ভাবতে হবে না, আমি এক্ষুনি তোমার খাবারের ব্যবস্থা করছি।
বেশ, যা তাহলে, আমি এই বাসনগুলো পুকুর থেকে মেজে আনি। তুই একা একা আর কত কি করবি?
ধুর, এতক্ষণ বসে থেকে একটা মাছও পেলাম না।
কি গো, হলো তোমার মাছ ধরা?
তুমি এখানেও চলে এসেছো? বললাম না মাছ না ধরে আমি বাড়ি ফিরবো না।
বেশ তো, তোমার যতক্ষণ ইচ্ছে ততক্ষণ মাছ ধরো, আমি তো এসেছিলাম এই বাসনগুলো মাজতে।
আরে বড়শিটাতে টান লাগলো কেন? এই তো একটা মাছ বেঁধেছে। মালা খুশিতে বড়শিটা তুললো আর দেখলো তাতে একটা ছেঁড়া স্যান্ডেল বেঁধেছে। এই দেখে সুরজ হাসতে শুরু করলো।
<laughs> ভারী সুন্দর মাছ ধরেছ তো দেখছি।
একদম হাসবে না, করো তো ওই চাষিগিরি। আমার মাছ ধরার বদৌলতে রোজ রোজ মাছ খেতে পারছো, তাও আমাকে নিয়ে হাসতে তোমার বাজছে না।
দেখো মালা, অর্থই সব সুখ আনতে পারে না। তুমি যদি চাইতে তাহলে আমার কুড়ে ঘরেই সুখী হতে পারতে, কিন্তু তোমার মন দামি দামি জিনিসের আটকে গেছে, তাই কখনোই মন থেকে আমার সাথে সুখী হতে পারোনি।
হয়েছে, তোমাকে আর বড় বড় কথা বলতে হবে না। যে কাজটা করতে এসেছো তুমি বরং মন দিয়ে সেই কাজটাই করো। সুরজ মন খারাপ করে বাসন মাজতে লাগলো। তখনই সুরজের এক প্রতিবেশী কাশেম সেখানে এলো।
আরে সুরজ ভাই, করো কি? এখন কি তুমি মাঠের কাজ বাদ দিয়ে বাসন মাজা ধরলে? <laughs> আরে কাশেম, তুমি এখানে? তোমাকে আর বাবিকে দেখেই তো দাঁড়ালাম। সত্যি এমন দৃশ্য আমি এর আগে কখনোই দেখিনি। বউ মাছ ধরছে আর বর পাশে বসে বাসন মাজছে। <laughs> না মানে, হয়েছে হয়েছে, তোমাকে আর ইনিয়ে বিনিয়ে কিছু বলতে হবে না। এই যে ভাবি, বসে নিয়ে শুধু বসেই আছেন নাকি মাছও মারেছেন?
কেন ভাই, শুধু কি ছেলেরাই মাছ ধরতে জানে, মেয়েরা জানে না?
আরে আরে, ভাবি তো মনে হচ্ছে রাগ করলেন। না আসলে এর আগে তো কখনো কোনো বৌজিকে মাছ ধরতে দেখিনি, তাই বলছিলাম আর কি।
এতই যখন সন্দেহ, আসুন একদিন প্রতিযোগিতা হয়ে যাক, দেখি আপনি বেশি মাছ ধরতে পারেন নাকি আমি পারি।
আহা মালা, কি বলছো এসব? <laughs> না না সুরজ ভাই, আমি ভাবির কথা কিছু মনে করিনি, যতই হোক মেয়ে মানুষ।
আমি কিন্তু মজা করে কথাটা বলিনি। আরে বড়শিতে আবার মনে হচ্ছে টান পড়েছে।
আরে বাস, এ তো অনেক বড় মাছ।
এবার বিশ্বাস হয়েছে তো বড়শি নিয়ে এমনি বসে আছি নাকি আসলেই মাছ ধরতে জানি?
ক্ষমা করবেন ভাবি, এবার আমার বিশ্বাস হয়েছে। যাই সুরজ ভাই, মাঠে অনেক কাজ আছে।
হয়েছে, আর কাজ করতে হবে না, বাড়িতে চলো। ওখানে গিয়ে তোমায় গরম গরম ভাত আর মাছ ভাজা করে খাওয়াবো।
সত্যি তোমাকে যত দেখি ততই অবাক হই। মাঝে মাঝে মনে হয় তোমার মতো খারাপ মানুষ আর একটাও নেই, আবার মাঝে মাঝে মনে হয় তোমার মতো ভালো মানুষ আর কেউ নেই।
আমাকে নিয়ে অত ভাবতে হবে না, বাড়ি চলো। না জানি মেয়েটা একা একা কি করছে। সর, আমি করছি। মা, তুমি চলে এসেছো? বাবা কিন্তু আজ খুব রেগে আছে, তাই তো আমি রান্নাঘরে বাবার খাবারের ব্যবস্থা করছিলাম। অনেক করেছো, তোমাকে আর কিছু করতে হবে না। শোন ঋতু, তোর বাবা হয়তো ভাবে আমি লোভী, তাই মাছ ধরতে চাই। আসলে কি বলতো, আমি অনেক গরিব ঘরের মেয়ে, কিন্তু মাছ খেতে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসতাম। তাই একদিন বাবার থেকে মাছ ধরা শিখি। এরপর এই পুকুর সে পুকুরে মাছ ধরে রোজই বাড়িতে নিয়ে যেতাম। বাবা তো বাজার থেকে মাছ কিনতে পারতো না, তাই আমার ধরা মাছগুলো দিয়েই আমরা খেতাম। সেই থেকে মাছ ধরা আমার নেশা। ও, এই কথা! আর আমি কি নাকি ভাবতাম। কি ভাবতি? তুইও ভাবতে আমি খুব লোভী? না মানে। হয়েছে, তোকে আর তোতলাতে হবে না, ভাত হয়ে গেছে, যা তোর বাবাকে ডেকে আন। খাওয়া দাওয়া শেষ করে সুরজ রওনা হলো মাঠের দিকে।
এ কি, আকাশে তো অনেক মেঘ করেছে, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। এই সুরজ ভাই, এত টাকা দিয়ে চাষাবাস করলাম, শেষে বৃষ্টির পানিতে সব ফসল না নষ্ট হয়ে যায়। আমিও তো সেটাই ভাবছি, যার টাকা ছিল সবই তো এই ফসলের পেছনেই ঢেলেছি। যদি বৃষ্টিতে সব নষ্ট হয়ে যায় তবে তো বউ মেয়ে নিয়ে পথে বসতে হবে। মন খারাপ করো না সুরজ ভাই, তার চেয়ে বরং উপরওয়ালাকে ডাকো, একমাত্র তিনি আমাদেরকে রক্ষা করতে পারবেন। হায় হায়, এ কি হলো? বৃষ্টি তো শুরু হয়ে গেল। এখানে আর দাঁড়িয়ে থেকো না সুরজ ভাই, তুমি বরং বাড়ি ফিরে যাও, নইলে তো জ্বর এসে যাবে। কি করে বাড়ি ফিরবো বলো? চোখের সামনে আমার সোনার ফসল নষ্ট হয়ে যাবে, তা আমি কি করে মেনে নেব?
সুরজ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। এ কি, ভিজতে ভিজতে বাড়ি ফিরলে যে? কতবার বলেছি মাঠে যাওয়ার আগে ছাতাটা নিয়ে যাবে, কে শোনে কার কথা? এই নাও গামছা, তাড়াতাড়ি হাত পা মুছে ফেলো।
কি হবে জ্বর এলে? যা বৃষ্টি হচ্ছে, এবার তো মনে হচ্ছে ঘরেই বসে থাকতে হবে।
কি হয়েছে তোমার? এসব বলছো কেন?
আর কি হবে, আমার পাকা ধান এই বৃষ্টিতে ভিজে সব তো পচে যাবে। ভেবেছিলাম ভালো রোদ এলে কাল পরশু সব ফসল ঘরে তুলবো, কিন্তু ওপরওয়ালা আমায় এ কোন শাস্তি দিল।
কেঁদো না, দেখো এই বৃষ্টি ঠিক থেমে যাবে। চলো ঘরে চলো। এভাবেই বেশ কিছুদিন টানা বৃষ্টি হলো, তাতে সারা গ্রামে বন্যা হলো।
হায় হায়, এবার কি হবে? আমার ফসল সব যে নষ্ট হয়ে গেল। শেষে কি তবে সত্যি এই বয়সে বউ মেয়েকে নিয়ে রাস্তায় বসতে হবে?
এভাবে কেঁদো না, উপরওয়ালা নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে।
এখন আমি কি করি? চাষাবাদ ছাড়া আমি যে কিছুই পারি না। সারা গ্রাম বন্যায় তলিয়ে গেছে, এখন আমি কি করে চাষাবাদ করব?
কেঁদো না বাবা, দেখো সব ঠিক হয়ে যাবে।
না রে মা, আর কিছুই ঠিক হবে না। শোনো মালা, তুমি বরং ঋতুকে নিয়ে তোমার বাবার বাড়ি চলে যাও, এখানে থাকলে তোমরা যে না খেয়ে মরে যাবে।
এসব তুমি কি বলছো? তুমি কি আমাকে এই চিনেছো? তোমার ভালো সময় আমি তোমার পাশে থেকেছি, আর আজ খারাপ সময় তোমাকে ছেড়ে চলে যাব?
এছাড়া আমার কাছে যে আর কোনো উপায় নেই।
সুরজ আর মালা যখন এসব বলে মন খারাপ করছিল, তখনই ঋতু একটা বড়শি এনে মালাকে দিল। এই নাও মা। এ কি ঋতু, এই অসময় তুই আবার এই বড়শিটা কেন নিয়ে এলি? এখন আর আমার মাছ ধরার মন মানসিকতা নেই। কিন্তু মা, তোমাকে যে এবার মাছ ধরতেই হবে।
সে কি মা, কি বলছিস এসব? কিছুই তো বুঝতে পারছি না।
বাবা, তুমি তো বললেই চারপাশের যে অবস্থা তাতে এখন আর চাষাবাদ করা যাবে না। চারপাশে শুধু পানি আর পানি। সবাই তো যাতায়াত এখন কলার ভেলায় নয়তো নৌকায় করে। তাতে আবার মাছ ধরার কথা কেন এলো? সবটা তো বলতে দেবে। চারদিকে পানি মানেই তো চারিদিকে শুধু মাছ আর মাছ। এখন আর তোমার মাছ ধরার জন্য আলাদা করে পুকুরে যেতে হবে না, যেখানে খুশি সেখানেই মাছ ধরতে পারবে। তোর মাথা ঠিক আছে? আমরা কি বলছি আর তুই কি বলছিস? আমি ঠিকই বলছি মা। মা বড়শি দিয়ে মাছ ধরবে আর সেগুলো আমার সাথে ভেলাতে করে এখানে ওখানে বিক্রি করে বেড়াবে। তাহলে কি আর আমাদের টাকার অভাব হবে? আরে তাই তো, এটা তো কখনো ভেবে দেখিনি।
বুঝলে মালা, আমাদের মেয়েটার মাথায় অনেক বুদ্ধি।
শুধু বুদ্ধি থাকলে হবে না, পরিশ্রমও করতে হবে। ঠিক বলেছিস মা, এতদিন মাছ ধরার শখ হিসেবেই দেখেছি, তবে এবার সেটাকে পেশা হিসেবে দেখব। চল আমার সাথে। মালা ঋতুকে সাথে নিয়ে ভেলায় চড়ে মাছ ধরতে বেরিয়ে গেল। ওই তো বড়শিতে টান লেগেছে, বড়শি তোলো মা। হ্যাঁ মা, তুলছি। কত বড় মাছ, এটা অনেক দামে বিক্রি হবে। মা, অনেক তো মাছ ধরা হলো, চলো আমরা বরং এগুলো বিক্রি করতে বেরিয়ে যাই। হ্যাঁ মা, তাই চল। ভেলায় চড়ে মালার ঋতু বাড়ি বাড়ি মাছ বেচে বাড়ি ফিরে গেল। দেখলে তো মা, বুদ্ধিটা কেমন কাজে লেগে গেল। বাবা, আজ কিন্তু মাছ বেচে অনেক টাকা হয়েছে।
হ্যাঁ মা, তাই তো দেখছি।
তোমার বোধহয় খুব খিদে পেয়েছে, দাঁড়াও আমি এক্ষুনি রান্নাটা করে আসি।
তোমাকে যেতে হবে না, রান্না হয়ে গেছে।
সে কি, তুমি কেন রান্না করলে? আমি তো বলেছি আমি এসে রান্না করব।
কেন? তুমি যদি বাইরে গিয়ে কাজ করতে পারো, আমি কেন ঘরে রান্না করতে পারবো না? আজ বুঝতে পারছি কোনো শখই ছোট না। তুমি যখন আগে মাছ ধরতে চাইতে আমি তোমাকে কত অবজ্ঞা করেছি, কিন্তু আজ তোমার সেই প্রতিভাই আমাদের সংসারটা বাঁচিয়ে দিল।
সংসার কি তোমার একার? এই সংসারটা আমারও, তাই এটা বাঁচানোর দায়িত্ব আমারও আছে। এভাবে খুব অল্প দিনে মালার ধরা মাছ বিক্রি করে তাদের সব অভাব দূর হয়।